প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে লীলা রায়ের ডব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেট থেকে 4 নম্বর সেট থেকে জিকে, সেই সেটে জিকে ম্যাথ রিজনিং সব মিক্স করা, সেখান থেকে জিকে গুলো তুলে নিয়ে এসেছি। তো শুরু করা যাক 4 নম্বর সেট। যারা প্র্যাকটিস করছে, যারা ক্র্যাক করতে চায় তাদের জন্য জিকে গুলো খুব ইম্পর্টেন্ট। শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ নয়, কেপি কনস্টেবল, যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট জিকে। এবং যে অঙ্কের ক্লাসগুলো দিই অনলাইন সেট থেকে যে অঙ্কগুলো দিই, সেই অঙ্কগুলো কিন্তু ওই সেট থেকে, সেটের যে অঙ্কগুলো তার থেকে কিন্তু একটু হাই লেভেলের, ঠিক আছে? সেই ক্লাসগুলো দেখবে, সেই ক্লাসের অঙ্কগুলো যদি তুমি করে উঠতে পারো তাহলে ভাববে যে পরীক্ষায় ডব্লিউবিপি এক্সামে তুমি অঙ্কগুলো পারবে, একটু সোজা থাকে। তো শুরু করা যাক। এটা হচ্ছে লীলা রায়ের প্র্যাকটিস সেট থেকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে 4 নম্বর সেট থেকে জিকে। তো শুরু করছি। এর আগে 3 পর্যন্ত দিয়েছি, যারা দেখেনি তারা প্লে লিস্টে গিয়ে দেখতে পারবে। ওয়েস্ট বেঙ্গল কেপি কনস্টেবল বা ডব্লিউবিপি কনস্টেবল বলে প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে দুটোই পাবে। কেপিরও সেট থেকে ওটাই পাবে, ওটাতে পাবে, এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের সেটটা ওটাতেই পাবে। তো শুরু করছি। 1 নম্বর আর 2 নম্বর প্রশ্ন। প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক বিচারালয়ের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হলেন কোন দেশের বিচারপতি যার নাম নবাব সালাম? লেবানন। এ নম্বর অ্যান্সার লেবানন। রাজধানী কি? লেবাননের রাজধানী বেইরুট, তাই না? লেবাননের রাজধানী বেইরুট। 2 নম্বর প্রশ্ন, উদয় শঙ্কর ছিলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী। মমতা শঙ্করের পিতা উদয় শঙ্কর শাস্ত্রীয় নৃত্যশিল্পী। 2-এর বি নম্বর অ্যান্সার হবে নৃত্যশিল্পী। 12 নম্বর প্রশ্ন, কারণ জিকে গুলো মিডিলে মানে অঙ্ক রিজনিং এইভাবে দেওয়া আছে, তাই না? তো 12 নম্বর প্রশ্ন হচ্ছে জিকে 4 নম্বর সেট থেকেই, গীত গোবিন্দ রচয়িতা জয়দেব বাংলার কোন রাজার সভাকবি ছিলেন? গীত গোবিন্দ কে রচনা করে? জয়দেব, লক্ষণ সেনের রাজসভায় ছিল। ডি নম্বর অ্যান্সার। বাকিটা একটু বলি। ধর্মপাল, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় ধর্মপাল। বল্লাল সেন কৌলিন্য প্রথা চালু করেছিল বল্লাল সেন। বিক্রমশিলা মহাবিহার বা বিশ্ববিদ্যালয় যেটা, সেটা হচ্ছে ধর্মপাল, আর নালন্দা হচ্ছে কুমারগুপ্ত, আর হচ্ছে কৌলিন্য প্রথা বল্লাল সেন, আর গীতগোবিন্দ জয়দেব লক্ষণ সেনের রাজসভায় ছিল। 12-র ডি নম্বর। এবার 21 নম্বর। 21 নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট, শুধু উত্তর নয়, বাকি যতদূর পারবো বাকি অপশনগুলো চেষ্টা করবো বলার। বলেছে ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গম স্থল হলো দেবপ্রয়াগ, উত্তরপ্রদেশে অবস্থিত, তাই না? দেবপ্রয়াগ কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ। ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গম স্থল হলো দেবপ্রয়াগ। দেবপ্রয়াগ।
আর বাকি দেখো রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ হচ্ছে অলকানন্দা আর মন্দাকিনী, অলকানন্দা মন্দাকিনী রুদ্রপ্রয়াগ। আর কর্ণপ্রয়াগ বলে একটা আছে যেটা হচ্ছে অলকানন্দা আর পিন্ডারি, ওটা হচ্ছে কর্ণপ্রয়াগ। আর ভাগীরথী আর অলকানন্দা দেবপ্রয়াগ। 21-এর হচ্ছে সি নম্বর অ্যান্সার। 23 নম্বর বলেছে কোনটি উদ্গ্রাহী পদার্থ? Calcium chloride CaCl2। 23-এর হচ্ছে সি নম্বর CaCl2, calcium chloride. বাকি দুটো বলতে পারছি দেখো, sodium chloride NaCl, potassium chloride KCl। তো 23-এর উত্তর হচ্ছে আমার ক্যালসিয়াম ক্লোরাইড CaCl2। 28 থেকে 30, তার মধ্যে একটা রিজনিং ঢোকানো আছে। 28 আর 29 নম্বর প্রশ্ন। 28 নম্বর, নিম্নের কোনটি অন্যদের থেকে আলাদা? প্রথম এ নম্বরটাই আলাদা। কাজিরাঙ্গা কোথায় অবস্থিত? অসমে, দিয়েছে বিহারে। বাকিগুলো দেখো, তাহলে কাজিরাঙ্গা কোথায় হবে? অসমে হবে, ওটাই উত্তর এ নম্বর। বাকি মানস অসমে অবস্থিত, গরুমারা পশ্চিমবঙ্গ, রণথম্বর রাজস্থান। 28-এর হচ্ছে এ নম্বর অ্যান্সার। 30 নম্বর, কোনটি প্রকৃত ফল নয়? এই টাইপের প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং ইম্পর্টেন্ট। উত্তর করা যদি সঠিক না হয় তাহলে কোনটি প্রকৃত ফল নয়? আপেল। উত্তর হচ্ছে 30-এর এ নম্বর, আপেল প্রকৃত ফল নয়। 38 নম্বর বলেছে নিম্নলিখিত দেশগুলোর মধ্যে কোনটি স্বাধীন রাষ্ট্র নয়? এই প্রশ্নটা কিন্তু আসে, অনেক পরীক্ষায় এসেছিল এবং প্রশ্নটা ইম্পর্টেন্ট। স্বাধীন রাষ্ট্র নয় স্কটল্যান্ড, কেকের দেশ বলা হয়, কি বলা হয়? কেকের দেশ স্কটল্যান্ড। বেলজিয়াম ইউরোপের ককপিট বেলজিয়াম। তাহলে 38-এর হচ্ছে বি নম্বর। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট খুবই এবং মনে রাখবে যে স্বাধীন রাষ্ট্র নয় স্কটল্যান্ড। 41 নম্বর বলেছে প্রথম এশিয়ান গেমস ক্রীড়া প্রতিযোগিতা যে শহরে হয়েছিল সেটি হলো নিউ দিল্লি 1951 সালে। কত সালে? 1951 সাল, নতুন দিল্লি, বি নম্বর অ্যান্সার। 44 নম্বর আর 45 নম্বর। 44 নম্বর the third pillar, important প্রশ্ন এটাও, বইটির লেখকের নাম কি? The third pillar Raghuram Rajan. 44-এর C নম্বর রঘুরাম রাজন। আর অমর্ত্য সেনের যেটা আর্গুমেন্টেটিভ ইন্ডিয়ান, অমর্ত্য সেনের, তো 44-এর সি নম্বর। 45, নিম্নের বিকল্পগুলির মধ্যে কোনটি অন্যদের থেকে আলাদা? এ নম্বর অ্যান্সার 26 নভেম্বর চিলড্রেন্স ডে, 26 বলছি, 14ই নভেম্বর চিলড্রেন্স ডে। বাকি দেখো 26শে জানুয়ারি, 15ই আগস্ট, 2 অক্টোবর, তার থেকে 14ই নভেম্বর সব সম্পূর্ণ আলাদা। 45-এর এ নম্বর অ্যান্সার। 50 নম্বর বলেছে বালাকোট জায়গাটির অবস্থান কোথায়? বালাকোট, বালাকোট অবস্থান হচ্ছে পাকিস্তানের উত্তর পশ্চিমে। কোথায় অবস্থিত? পাকিস্তানের উত্তর পশ্চিমে। 50-এর বি নম্বর অ্যান্সার।
52 নম্বর, ভারতের উত্তর সীমান্তে বিরাজমান পর্বতটি হলো হিমালয়। ভারতের উত্তর সীমান্তে বিরাজমান পর্বত হিমালয়, 52-র বি নম্বর অ্যান্সার। 62 নম্বর বলেছে কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটিয়ে সকারী উপাধি গ্রহণ করেছিল? একটু জুড়িয়ে দিলাম, এর সাথে জুড়ে দিলাম যে কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতে শক শাসনের অবসান ঘটান? দ্বিতীয় চন্দ্রগুপ্ত ঘটানোর পরেই তার উপাধি রাখে সকারী। 62-র বি নম্বর। স্কন্দগুপ্ত, যাকে হুন পরাক্রমাঙ্ক বলা হয়, হুনদের বিতাড়িত করেছিল ভারত থেকে, ডি নম্বরে। কিন্তু এখানে বলেছে পশ্চিম ভারতে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, উত্তর 62-র বি নম্বর। 66 থেকে 69, 66 নম্বর, সম্প্রতি প্রথম মহিলা হিসাবে লালকেল্লায় রাবণ দহন করলেন কে? Kangana Ranaut. B number answer, Kangana Ranaut. 67, computer science HTML hypertext markup language, A number answer, full form এটা 67-র এ। 68, রাজ্যসভা কোনো অর্থবিলকে তার বিবেচনার জন্য কতদিন ধরে রাখতে পারে? ম্যাক্সিমাম 14 দিন, সি নম্বর অ্যান্সার। 69, ভারতের রেপো হার ঘোষণা করেন Reserve Bank of India, D number answer. 74 বলেছে পূর্ব হিমালয়ের একটি গিরিপথ হলো নাথুলা, কোথায় অবস্থিত? সিকিমে অবস্থিত নাথুলা, এটাও আসে সিকিমে, বি নম্বর অ্যান্সার। বাকিটা বলছি দেখো, রোটাং বা রোহটাং যেটা হচ্ছে হিমাচল প্রদেশে অবস্থিত, জজিলা লাদাখে অবস্থিত, এবং ঘুম পশ্চিমবঙ্গের সবথেকে উঁচু স্থান এবং উঁচু রেলওয়ে স্টেশন ঘুম। তো 74-এর হচ্ছে বি নম্বর, নাথুলা কোথায় অবস্থিত? সিকিমে। 76 থেকে 78 এর মধ্যে একটা রিজনিং ঢোকানো আছে, লুডুর ছক্কা। 76 নম্বর, হোয়াইট ওয়াশ শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেটের সাথে যুক্ত, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ক্রিকেট, 76-এর সি নম্বর। 78 নম্বর, সম্ভাব্য সর্বাধিক দ্রাঘিমা রেখাটি হলো, সম্ভাব্য সর্বাধিক দ্রাঘিমা রেখাটি হলো 180 ডিগ্রি এবং ভারতের 82.5 ডিগ্রি পূর্ব এলাহাবাদের কিসের কার উপর দিয়ে গেছে? এলাহাবাদের কোন শহর? মির্জাপুরের উপর দিয়ে গেছে। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে আমাদের ভারতের দ্রাঘিমা রেখা কোন শহরের উপর দিয়ে গেছে? এলাহাবাদের মির্জাপুর। তো এখানে উত্তর হচ্ছে 78-এর বি নম্বর, 182 নম্বর বলেছে ডোগরারা, ডোগরা জনজাতি যেটা, ডোগরারা যে অঞ্চলে বসবাস করেন তা হলো জম্মুতে। কোথায় অবস্থিত? জম্মুতে, ডি নম্বর অ্যান্সার, ডোগরারা, 82 ডি নম্বর। 84 নম্বর আর 85 নম্বর, 84 নম্বর 85 নম্বরটা তো রিজনিং চলে আসবে। 84, কোন রাজ্যে আধুনিক পোলো খেলার উদ্ভব হয়েছিল? মণিপুরে। কোথায়? মণিপুরে পোলো খেলার উদ্ভব হয়েছিল। পোলো চারজন ঘোড়ার পিঠে চারজন, ওয়াটার পোলোতে সাতজন লাগে। পোলোতে নর্মাল চারজন, ওয়াটার পোলো সাতজন। এবার পোলো খেলার সাথে হিস্ট্রিতে কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক এই পোলো খেলতে গিয়ে ঘোড়ার পিঠ থেকে পড়ে গিয়ে মারা গেছিল। তো তাহলে 84-র উত্তরটা কি হবে? কোন রাজ্যে আধুনিক পোলো খেলার উদ্ভব হয়েছিল? মণিপুর। বি নম্বর অ্যান্সার মণিপুর। তো এই গেল কমপ্লিট হলো লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেট 4 নম্বর সেট থেকে যে জিকে গুলো সম্পূর্ণ জিকেটাই তুলে এনেছি। তার মধ্যে একটা জিকে ছিল, সেটা ছিল শিখ ধর্মের সংস্থাপককে গুরু নানক। ওই কোশ্চেনটা তোলা হয়নি, খুব এত পাতলা করে কোশ্চেন লিখেছে যে আনতে পারিনি, একটার সাথে আরেকটা জুড়ে যাচ্ছে, তার জন্য নেইনি। ওই একটা প্রশ্ন ওর মধ্যে আছে, শিখ ধর্মের সংস্থাপককে গুরু নানক, এই প্রশ্নটা ছিল এই সেটে। তো এই গেল 4 নম্বর সেট। তো আশা করি ভালো লেগেছে ক্লাসটি, লাইক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে। আর এই সেটের যে জিকেগুলো প্লে লিস্টে গিয়ে পাবে এবং ম্যাথগুলো অঙ্কগুলো হয়তো সম্পূর্ণ একসাথে না দিলেও খন্ড খন্ড পার্ট পার্ট করে ম্যাথগুলো কভার করি। এবং এখন বর্তমানে যে লাস্টের দিকে ম্যাথের সেটগুলো দিয়েছি সেই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং পরীক্ষায় আসার মতো, সেগুলো যদি তুমি করতে পারো কভার, তাহলে আশা করি পরীক্ষার হলে যে কোনো ম্যাথ আসলে তুমি ম্যাক্সিমাম অ্যাটেন্ড করতে পারবে। তো ঠিক আছে, লাইক শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।